আমার পাঁচ বছরের ছোট্ট বুড়িটাও একদম বড়দের মতো করে এত সুন্দর গুছিয়ে কাজ করতে পারবে, আমি তো নিজেই অবাক। বড়দের মতো করে কোমরে কাপড় গুজে চুল টুল বেঁধে অনেক কিছু রান্না করে নিয়েছে। কয়েকদিন ধরেই বায়না ধরছিল আমি জোলাবাতি করব। তো আজকে অবশেষে করতে পেরে ওরাও যেমন খুশি, আমিও আলহামদুলিল্লাহ এই ছোট্ট আবদারটুকু পূরণ করতে পেরে অনেক খুশি। অনেক দিন আগেই আমি বানিয়েছিলাম ছোট্ট একটি মাটির চুলা, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। সেই মাটির চুলা বানানো হলেও সেটাতে কিছুই রান্না করা হয়েছিল না। তো সেটা নিয়ে আমার মেয়ে প্রায় প্রত্যেক দিনই বলতো, আম্মু তুমি তো আর সেটা রান্নাই করলে না, চুলাটা একদমই আমাকে রান্না করতে দিলে না। তো এই ছোট্ট চুলাতে রান্না করার জন্য ছোট ছোট কিছু হাঁড়ি পাতিল আমি অনেক খুঁজে খুঁজে বের করে ওর জন্য নিয়ে আসছিলাম। তো আজকে সেই ছোট্ট হাঁড়ি পাতিলে ছোট্ট ছোট্ট হাত দুটো দিয়ে আজকে খুব সুন্দর করে গুছিয়ে চড়ুই ভাতি বলেন আর জুলা ভাতি বলেন, আমাদের মানিকগঞ্জে জুলা ভাতি বলে, আবার অনেকে চড়ুই ভাতি বলে। তো সেই জোলাভাতি রান্না করার জন্য সব কিছু আমি কেটে কুটে রেডি করে দিয়েছি এবং বাটাবাটি করে দিয়েছি। আমার মেয়ে ছোট্ট হাতে সব কিছু সুন্দর করে মেখে টেখে এখন বসিয়ে দিল চুলায়। প্রথমে গরুর মাংসটা মেখে রেখে এরপরে একটু তেল দিয়ে সুন্দর করে কষিয়ে পানি দিয়ে গরম মশলা টশলা দিয়ে গরুর মাংসটা রান্না করে ফেলেছে। এরপরে পালা পোলাও রান্না করার জন্য। ছোট ছোট হাঁড়ি পাতিলে অল্প অল্প করেই যতটুকু হচ্ছে সেগুলোই সুন্দর করে ছোট ছোট হাতে গুছিয়ে কাজ করছে। ওর এই ছোট্ট হাতে কাজ করা দেখে আমিও যেন ছোটবেলায় ফিরে গিয়েছি। এখন পোলাও রান্না করার জন্য সুন্দর করে পানি টানি দিয়ে মশলাপাতি দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে পানিটা আগে রেডি করে নিয়েছে। পানিটা বলক উঠে গেছে, এরপরে চালগুলো দিয়ে দিল। আমার ছোট্ট বুড়ির সাথে আর একটা বুড়িও যোগ হয়েছে, সেটা আমার ভাতিজি। তো দুই বোন মিলে খুব সুন্দর করে গুছিয়ে আজকে এই জোলাবাতিটা রান্না করছে। পোলাও রান্না শেষ করেই আমার বুড়ি আরেকটু পায়েস রান্না করবে। তো অল্প হাফ লিটার দুধ দিয়ে সুন্দর করে এক মুঠো চাল দিয়ে, এক মুঠো হবে না, ওর হাতের আরও কম হবে, তো পায়েসটাও রান্না করে নিয়েছে। তো পোলাও মাংস সাথে পায়েস রান্না করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। ছোট্ট একটা হারিকেন জ্বালিয়ে দুই ভাইকে খেতে দিয়ে দিয়েছে, একটা আমার ছেলে আর একটা ওর খেলার সাথী। মনে পড়ে আপনার ছোটবেলার কথা?